Hey guys, welcome back to our channel Saha Squad. আজকে আমরা পুরো পরিবার মিলে বাসে করে চলে যাচ্ছি নারায়ণগঞ্জ ভ্রমণে। এইটা আমাদের প্রথমবার নারায়ণগঞ্জ ভ্রমণ হবে। আগেরবারও আমরা গিয়েছি, বাট আমরা ঘোরাঘুরি করতে পারিনি। সো চলো আমরা চলে যাই।
আমরা এসে পড়েছি নারায়ণগঞ্জে।
Hi guys. Hi. Hi এখন আমরা একটু রেস্ট নিব। এখন আমরা একটু রেস্ট নিব। আমি তো ওটাই বললাম। মাসি আমাদেরকে শরবত দিয়ে গেল, এখন আমরা খাচ্ছি। ফ্রেশ হয়ে ছাদে এসে পড়েছি। ছাদটাও সুন্দর। ওয়াও, এখানে তো শুধু সবুজ আর সবুজ, সুন্দর।
তারপর আমরা চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে ছিল পোলাও, বেগুনি, চিকেন ফ্রাই, মাংসের ঝোল, সালাদ, লেবু শসা, মুগ ডাল আর মাছের তরকারি। আর এই তো বাবাকে এখানে সুন্দর করে জামাই আদর করা হচ্ছে, আর আমি একটু ফটোশুট করছিলাম। আর এখানে আমাদের লালটু খিলখিল করে হাসছিল। আমরা লাঞ্চ শেষ করে উঠে পড়েছি। তারপর মা, মাসি, দিদারা মিলে লাঞ্চ করতে বসে পড়লো।
সবাই দুপুরে খেয়ে দিয়ে রেস্ট টেস্ট নিয়ে ঘুমিয়ে রেডি হয়ে এখন চলে যাচ্ছি একটু ঘুরতে। এখন বাজে 5:30।
আমি, জয়িতা আর জগন্নাথ দাদু ছিলাম এক রিক্সায়, মা বাবা ছিল অন্য রিক্সায়। তারপর আমরা চলে এসেছি শ্মশান মন্দিরে। এটা নাকি খুব ফেমাস একটা মন্দির। তো এখন আমরা চলে যাচ্ছি মন্দিরের ভিতর। হাঁটতে হাঁটতে ভিডিও করতেছিলাম, খুবই কাঁপাকাঁপি হচ্ছিল ভিডিওটা। আর এখানে যেইগুলা দেখা যাচ্ছে সবগুলাই হচ্ছে সমাধি। তো এখানে আমরা হাঁটতে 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 সামনে যাব, আর কি কি আছে সেটাই দেখবো আমরা। এখানে আছে একটা পুকুর। তারপরে আমরা চলে এসেছি মন্দিরে। এই হলো শ্মশান কালী মা, এটাই হচ্ছে মায়ের মন্দির। আর পাশেই হলো বাবা ভোলানাথের মন্দির। আর এখানে ছিল একটা শ্মশান, যেখানে মৃতদেহ পোড়ানো হয় বা সৎকার করা হয়। আর এই হলো সেই মন্দিরটা। তো আমরা একটু ঘুরে ঘুরে মন্দির দেখছিলাম আর ভিডিও করতেছিলাম। হাঁটতে হাঁটতে একটু সামনে গিয়ে দেখি লোকনাথ বাবার মন্দির। এই মন্দিরটা কিছুটা বারদির আশ্রমের মতো। তারপর আমরা আশেপাশেও একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে অনেক সুন্দর একটা বটতলা আছে, আর এইগুলা হচ্ছে সব সমাধি।
আর তারপর কি সবাই মিলে গল্প গুজব করছিলাম। এই তো বাবা, এখানে দাদু আর মা মিলে বসে আছে, আর এই কুকুরগুলো অনেক দুষ্টামি করতেছে, মা ভয় পাইতেছিল। তারপর আমরা চলে এসেছি
খানপুরে। আজকে অনেক ভিড়।
নারায়ণগঞ্জ যাবো আর খানপুর যাবো না, এটা কি হয়? আমি সবসময় সবার স্টোরিতে দেখতাম খানপুর খুব ফেমাস একটা ফুড কোর্ট আছে, ওখানে যাই। তো আমরা চলে এসেছি। এরপর কিছুক্ষণ দাঁড়ানোর পর একটা টেবিল খালি হলো, সবুজ বাতি জ্বলছিল, উপরে ছিল ছাতা। আমরা ওখানে বসে পড়েছি যে যার মতো সিট নিয়ে। আমি আর জয়িতা অর্ডার করেছিলাম ফুচকা, আর বাবা অর্ডার করেছিল চটপটি। মা কিছু খাবে না, দাদুও তেমন কিছু খায় নাই, বাট পরে একটু চটপটি শেয়ার করছিল আর কি, কারণ ওরা চা খাবে বা অন্য কিছু খাবে, আর মার খুবই গরম লাগছিল, তাই মা কিছুই খায়নি, তাই ওরা গল্প করছিল। ফুচকাটা ছিল এভারেজ, অত ভালো না অত খারাপও না, মাঝারি। আর আমার মানে ফুচকায় আমি ঝাল দিতে মানা করছি, আমারটা ঝাল দিয়ে বলে রাখছে, আর জয়িতারটা নর্মাল দিয়ে দিছে। দেখো আমার এক্সপ্রেশন। ফুচকা আর চটপটির চ্যাপ্টার ক্লোজ করে আমরা চলে গিয়েছি চা খেতে। আমি একটু এখানে মাঠ থেকে জোর করে ছিনিয়ে নিয়ে চায়ের কাপের ফটোশ্যুট করছিলাম। আর এখানে বাবা মা দাদু মিলে চা খাচ্ছিল। আমি আর জয়িতা চা খাবো না, কারণ আমাদের অনেক গরম লাগতেছে, আমি গরমে উফ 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 করতেছিলাম। আর যে ক্যামেরা দেখলাম ঢং করে দিলাম। বাসায় আসার পর দিদা আরও এক নবাবী আয়োজন করেছে আমাদের জন্য, নবাবী সেমাই আর ফ্রুটস ছিল সাথে।
ভাই ও বোনেরা বিশ্বাস করেন, this is the best নবাবী সেমাই এভার।
আমি আর জয়িতা মিলে এখানে আইসক্রিম খাচ্ছি, আর বড় মানুষ যারা রয়েছে তারা এখানে চা খাচ্ছিল আর গল্প করছিল। ঘরের আড্ডা শেষ করে আমরা চলে গিয়েছি ছাদে। ছাদে যেয়ে আমরা পাটি বিছিয়ে সবাই বাতাস খাচ্ছিলাম আর আরাম পাচ্ছিলাম। আমার মাথায় কত বড় একটা কাঠগোলাপ ফুটছে। সবাই মিলে আমরা অনেক মজা করছি, গল্প করছি, মশাও কামড় দিচ্ছিল, ভালোই লাগছিল। তারপর আমরা রাতে ডিনার করে কখন যে ঘুমিয়ে পড়লাম জানি না। আমি ঘুম থেকে উঠে দেখি জয়িতা ইচ্ছাধারী নাগিনের মতো শুয়ে আছে। যাই হোক, অনেক পচানো হয়েছে। এখন আমি একটু ফ্রেশ হয়ে আসি, তারপর চলে যাব দোতলায় নাস্তা করার জন্য। নাস্তায় ছিল রুটি, মুগ ডাল দিয়ে মাংস আর সেমাই, আর সাথে ছিল জয়িতা। জয়িতার জন্য আমি অনেকক্ষণ ওয়েট করছি। তারপর আমরা এখন খাবার দাবার শুরু করে দিব। জয়িতার জন্য ওয়েট করতে করতে আমার বহুত খিদা লেগে গেছে, এমনিতে অনেক দেরি হয়ে গেছে। এরপরও ঢং করতেছিল আমার নামে, কি কি জানি বদনাম করতেছিল, তার জন্য আমি এরকম রিয়াকশন দিচ্ছিলাম। যাই হোক, আমরা নাস্তা শেষ করে ফেলি। তারপর নাস্তা শেষ করে চলে গেলাম স্নান করতে। স্নান করে এসে দেখি সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, কারণ লাঞ্চ টাইম ওভার হয়ে গেছিলো। তখন আমরা বহুত লেট। এখানে জয়িতা রেডি হচ্ছিল, আর এখানে বাবা, দাদু, মা খেতে বসে পড়েছে, আর আমরা লাঞ্চ করে ফেলেছি, তারপর রেডি হয়ে গিয়েছি।
এখন রেডি হয়ে ঘুরতে যাব সবাই মিলে। কোথায় যাব আমরা? প্রথমে আমরা যাব হচ্ছে দেওভোগ লক্ষ্মী নারায়ণের মন্দির, আর এরপর হচ্ছে রাসেল পার্ক। এরপর আর কোথাও যাওয়ার দেখাবো কিনা জানি না, কারণ রাত হয়ে যাবে। ওই তো মা এখানে, এখানে দাদু শুভজিৎকে নিয়ে সামনে গেছে, আর আমরা এখানে। আমাকে কেমন লাগছে? হ্যাঁ, চলো আমরা চলে যাই।
তুই আবার খ্যাত ধরছিস কেন?
জয়িতা, দিদার, শুভজিৎ এক রিক্সায়, আর পিছনের ওই রিক্সাগুলোতে আমরা সবাই আছি। এই তো আমরা চলে এসেছি লক্ষ্মীনারায়ণের আখড়ায়। এইখান থেকেই মন্দিরের শুরুটা আর কি। ওখানে লোকনাথ ব্রহ্মচারী আশ্রম আছে। আর এই হলো পুরো মন্দিরটা। ওখানে একটা শিব ঠাকুর আছে দেখলাম। তো এখন সবাই ওই পারে দাঁড়ায় দাঁড়ায় খেলনা দেখতেছিল, তারপর সবাই মন্দিরে ঢুকবে আর কি। এই হচ্ছে সেই লক্ষ্মী নারায়ণের আখড়া মন্দিরটা, এত সুন্দর বলার মতো না। চলো এখন আমরা একটু ভিতরে যাই, ভিতরে যেয়ে দেখাই। মূর্তিটা ছিল দেখার মতো, মানে চোখ ফেরানো যাচ্ছিল না কোনোভাবে।
মন্দিরটা অনেক সুন্দর, মূর্তিগুলো অনেক অনেক সুন্দর। আমার অনেক ইচ্ছা ছিল মন্দিরে আসার,
অনেক ইচ্ছা ছিল এই মন্দিরে আসার, এন্ড ফাইনালি পূরণ হয়েছে। অনেক সুন্দর।
এত ভাল লাগতেছে এসে। মন্দিরটা অনেক সুন্দর, পুরোটা অনেক গর্জিয়াস।
এখন আমরা মন্দিরের সামনে যাবো, ওখানে যেয়ে দেখি আরো কি কি আছে। আমার তো এখান থেকে বেরিয়ে হইতে ইচ্ছা করতেছে না, এত সুন্দর।
হ্যাঁ,
মন্দিরে যাওয়ার পর দেখি একজন মানুষ মারা গেছে, তার লাশ, এই জন্য ওখানে লোকজন দাঁড়ায় ছিল। সো তারা লাশ নিয়ে যাচ্ছিল আর কি। যাই হোক, চলো এখন আমরা মন্দিরের অন্য পাশে চলে যাই। আমরা চলে গিয়েছিলাম একটু ইস্কন মন্দিরের দিকে, সেখানে ভিতরে গিয়ে দেখি কি আছে।
শুভজিৎ এখন ফাইনালি সামনে বসেছে। আমরা এখন চলে এসেছি রাসেল পার্কে। এটা হচ্ছে একদম ধানমন্ডি লেকের ফটোকপির মতো। ওখানে সবাই বসে রেস্ট নিচ্ছে।
আমরা রাসেল পার্কে ঢোকার পর একটু একটু করে এক এক জায়গায় বসছিলাম আর এক এক জায়গায় ছবি তুলতেছিলাম। রাসেল পার্কটা বড় আছে, সুন্দর আছে, আমাদের কাছে খুবই ভালো লাগছে। এখানে যাওয়ার অনেক ইচ্ছা ছিল, কারণ এটাও আমরা সবার স্টোরিতে দেখতাম যে রাসেল পার্কে গেছে, এই জায়গাটা সুন্দর, ওই জায়গাটা সুন্দর, ব্লা ব্লা।
আমরা এতক্ষণ ওই পাশে ছবি তুলতেছিলাম, একটা লাইট মাত্র জ্বালাইছি। আর এখন ঝর্ণা ছেড়েছে, ফুলও আছে, অনেক সুন্দর। ব্রিজের দিকে যাই। হ্যাঁ, আমরা যাচ্ছি, সামনেই যাচ্ছি, সামনেই যাচ্ছি।
এই তো আমাদের রাসেল পার্ক ঘোরাঘুরি শেষ। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আমরা পার্ক থেকে বের হয়ে যাব। পার্কের সবগুলো লাইট জ্বালাই দিছে, যা সুন্দর লাগতেছিল দেখতে, এটা ছিল সবচেয়ে সুন্দর। তারপর আমরা বের হয়ে যাব দাদুর এক ফ্রেন্ডের বাসায়। এই তো চলে এসেছি দাদুর ফ্রেন্ডের বাসায়। এখানে আমরা নিমকি মিষ্টি খাচ্ছিলাম আর আমার অনেক গরম লাগতেছিল আর আমি টিভিও দেখতেছিলাম। তারপর আমরা সেখান থেকেও বের হয়ে গিয়েছি, এখন সোজা বাসায় চলে যাব।
তোলারাম কলেজ, আমরা এখন তোলারাম কলেজের সামনে দিয়ে যাচ্ছি।
তারপর বাসায় এসে আমরা সবাই মিলে আবার উনো খেলা শুরু করলাম। ওরা আমাকে বারবার +4 দিয়ে বসায় রাখতেছিল, আমি কোনো মতো আমার কার্ডগুলো শেষ করে 3টা কার্ডে আনছি। তারপর কি সবাই ডিনার করতে যাব, ওই মুহূর্তে দেখি আমার একটা চোখ ফুলে হালাত খারাপ হয়ে গেছে, আমাকে পুরো শেওড়া গাছের পেতনির মতো লাগছে। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।
তো এই ছিল আমাদের আজকের ভ্লগ। ভ্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। So tata.